এমপিওভুক্ত শিক্ষকদের বেতন বোনাস নিয়ে সুখবর। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারী ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদের বোনাস নিয়ে সুখবর সুখবর দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। চলতি মাসের মধ্যে বেতন ও ঈদুল ফিতরের বোনাস পাবেন তারা। রোববার নয় মার্চ রাতে মাউশি অধিদপ্তরের প্রশাসন এবং অর্থ ও ক্রয় উইং সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। নাম প্রকাশ না করে মাউশির অর্থ ও ক্রয় উইংয়ের এক কর্মকর্তা জানান, আগামী বিশ মার্চের মধ্যে শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়ার নীতিগত সিদ্ধান্ত হয়েছে। এর আগেও তারা বেতন পেতে পারেন। শিক্ষক মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন সহ অন্যান্য বিষয়ে জটিলতা তৈরি জটিলতা তৈরি হলে বেতন পেতে আরও দু তিন দিনের মতো সময় লাগতে পারে। শিক্ষক কর্মচারীরা বেতনের সঙ্গে ঈদের বোনাসের অর্থ পাবেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গে ঈদের বোনাস পাবেন শিক্ষক কর্মচারীরা। সেভাবে মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠানোর প্রক্রিয়া চলছে। সরকারি কর্মচারীরা মার্চের বেতন চলতি মাসেই পাবেন। বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের মার্চ মাসের বেতন কবে হতে পারে এমন প্রশ্নের জবাবে প্রশাসন ও ক্রয় উইংয়ের এই কর্মকর্তা বলেন, মার্চ মাসের বেতন চলতি মাসে হবে না, এটা মোটামুটি নিশ্চিত। শিক্ষক কর্মচারীরা মার্চ মাসের বেতন এপ্রিলে পাবেন। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ই ইফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হতো। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। গত বছরের পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ই ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের দুইশো নয় জন শিক্ষক কর্মচারী অক্টোবর মাসের এমপিওভুক্ত ইএফটিতে ছাড়া হয়। পরবর্তীতে গত পহেলা জানুয়ারি এক লাখ এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশে টাকা পান। দ্বিতীয় ধাপে সাতষট্টি হাজার, তৃতীয় ধাপে চুরাশি হাজার ও চতুর্থ ধাপে আট হাজার দুইশো জন শিক্ষক কর্মচারীকে ডিসেম্বর ও জানুয়ারি মাসের বেতন দেওয়া হয়। এখন তারা ফেব্রুয়ারি মাসের বেতন পেতে যাচ্ছেন।